আসসালামু আলাইকুম, বে কিবা আছেন? আই পড়লাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন আমি আজকে আইছি কুমিল্লাত। কুমিল্লার নাম হলেই মনে হয় এটা খালি রসমলাইয়ের দেশ। না, এটা খালি রসমলাইয়ের দেশ না। কুমিল্লার অলিতে গলিতে রসমলাইয়ের সাথে সাথে অনেক ইতিহাস আর ঐতিহ্য লুকায় আছে। এই এখন আমি কুমিল্লার যে জায়গাত খাড়ে আছি এটার নাম হইল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কমান্ড পোস্ট। এই কমান্ড পোস্টনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সারা বিশ্বের সকল কিছু নিয়ন্ত্রণ করা হয়েছে। এই উপরের খাম্বা দেখে আপনার মনে হইতেই পারে ইন্তনে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি কমান্ড দিছে। তাহলে চলেন এবার ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে আসলে কি আছিল। উনিশশো তেতাল্লিশ সালের আগস্ট মাসে পৃথিবীর মেলাডি দেশে যুদ্ধ শুরু হয়, আর এই যুদ্ধরেই কওয়া হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কুমিল্লাতে মাটির নিচে এই কমান্ড পোস্টটা বানানি হয়েছিল। ব্রিটিশদের শত্রু জাপানিদের হাত থেকে বাঁচার জন্যে মাটির নিচে টিলার মধ্যে এই কমান্ড পোস্টটা বানানি হয়েছিল। এই কমান্ড পোস্টের চাই মেরে দেওয়া ছিল ছোট ছোট টিলা, আর এই কমান্ড পোস্টটা এমনভাবে সাজানি হয়েছিল যাতে এটা দিয়ে মনে হয় না ইন্তনে কোনো কিছু কমান্ড দেওয়া হইতাছে বা ইনুকে সৈনিকেরা পলায় আছে। এই যে ডান পাশে একটা গর্ত দেখতাছেন, ইনো একটা বোতল, এটার মধ্যে কি একটা অ্যাসিড আছে, যে অ্যাসিডের কারণে ইনুকে যেন সাপের আইবেন না পা। এই মাটির নিচে এই গর্তের মধ্যে আছিল ছোট ছোট ঘর। এই ঘরের মধ্যে এক একজন এক এক জায়গায় বয়ে আছে। এই জন্য দুইটা বেটা বয়ে আছে, তার পিছে হইল ওয়ার্ল্ড ম্যাপ। আর এক কদম হাঁটলে ডাইন মিলে লেখা আছে যুদ্ধের সময়কাল। ইনে লেখা আছে উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই যুদ্ধ চলছে। এই যে আবার বায়ে মেরে দুজন ব্যক্তি ওয়ার্ল্ড ম্যাপ নিয়ে বয়ে আছে। আর লেহানি আই গেলে আমরা ডাইন মেরে দেখতে পামু চিফ অফ স্টাফ, মানে ইনুকের যতগুলো সৈন্য আছিল তার প্রধান ব্যক্তি বয়ে আছে। তার একটা ভাস্কর্য বানাই থইছে। খালি চিফের ভাস্কর্য বানাই থয় নাই, ইনুকের প্রত্যেকটা ঘরের মধ্যেই কেরা কেরা কোন জায়গাত অবস্থান করছে তাদের এড়া করে ভাস্কর্য উনুকে সাজায় থই দিছে। সামনে আইগে এখানে ঘুরে এলাম, সামনে আর জায়গা নেই, এখন উল্টে মেরে যায় আবার যাওয়ার লাগবো। আসো আসো, এদিকে আসো,
মাটির নিচে।
এটা কই যাও?
এদিক দিয়েও আছে গলি।
এ ভাই, এদিক দিয়ে পালানি সিঁড়ি। এই দেখো, এদিক দিয়ে পালানি সিঁড়ি।
আরে আল্লাহ, কেমনে বানাইছি এটা? আসো।
ওই ওদিক দিয়ে পালানি সিঁড়ি দেখো, এদিক দিয়ে ভেঙে পড়ে।
আবার বাইরে যেতে পারবো তো?
না বাইরে কি হবে, এই তো বাইরে আরো আছে।
হ্যাঁ,
এই যে এই যে আরেকজন, এই পাশে যে আরেকজন,
এই ম্যাপ।
জন এবারের নাম।
ওকে, কত লোক আছে।
সিগন্যাল সেন্টার, সিগন্যাল। এই কমান্ড পোস্টটা যতই দেখতাছিলাম আমি ততই অবাক হইতাছিলাম। কত বছর আগে কত বুদ্ধি দিয়ে মাটির নিচে এরকম একটা কমান্ড পোস্ট বানানো যায়। কুমিল্লার মেলা জায়গাত ঘুরলাম, ঐতিহ্যবাহী জায়গাগুলো দেখলাম, তার মধ্যে আমার কাছে সবচেয়ে কমান্ড পোস্টটাই সবচেয়ে ভালো ঐতিহ্যবাহী একটা শিখার মতো জিনিস মনে হয়েছে।
এই কমান্ড পোস্টের অবস্থান হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের মধ্যে। এই কমান্ড পোস্টটা ঘিরেই মূলত কুমিল্লা ক্যান্টনমেন্ট গড়ে তুলছিল। এটা শহর থেকে একটু দূরে, খুব একটা দূরে না, তবে যাতায়াত ব্যবস্থা ভালোর জন্যে বিশ মিনিটে আপনি সদরতনে আইবার পাবেন। এছাড়াও কুমিল্লা ক্যান্টনমেন্টের মধ্যে কুটিলামুড়া, ভোজ রাজার বিহার, আনন্দ বিহার, মানে মোট তিন চারটা দর্শনীয় জায়গা আছে। এই কমান্ড পোস্টটি সম্পর্কে এবার আমরা শুদ্ধ ভাষায় কিছু তথ্য জানব। কমনওয়েলথ যুদ্ধ সমাধি কমিশনের তথ্য অনুযায়ী ময়নামতি গ্যারিসন বা অগ্রবর্তী সৈন্য সরবরাহ কেন্দ্র প্রতিষ্ঠার আগে কুমিল্লার ময়নামতি সেনানিবাস এলাকাটিতে একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে ছিল ডজন খানেক ঘর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানেই বড় ক্যাম্প এবং ভারত ও বার্মার যুদ্ধ পরিচালনার জন্য কমন পোস্ট বা একটি সদর দপ্তর প্রতিষ্ঠা করা হয়। এখানে কয়েকটি অর্ডিন্যান্স ডিপো, ব্রিটিশ ও ভারতীয় একটি মিলিটারি হাসপাতাল ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চোদ্দ ও একশো পঞ্চাশ নম্বর ব্রিটিশ জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল থেকে নিহতদের কুমিল্লা সেনানিবাসের ময়নামতি যুদ্ধ সমাধি ক্ষেত্র বা ওয়ার সেমিট্রিতে সমাধিস্থ করা হয়। ওয়ার সেমিট্রি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাব। কমনওয়েলথ যুদ্ধ সমাধি কমিশন এ সময় কালকে বলেছে উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় বাহিনীর আকাশপথে শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য নতুন নতুন বিমানবন্দর প্রতিষ্ঠা করা হয়। উনিশশো চল্লিশ থেকে একচল্লিশ সালে বিমানবন্দর তৈরি করার জন্য জমি অধিগ্রহণ করা হয় এবং উনিশশো বিয়াল্লিশ সালে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে এই কাজটি হস্তান্তর করা হয়। তখন সেই ঠিকাদাররা লালমাই ময়নামতি পাহাড়ের ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত প্রাচীন প্রত্নকীর্তির সব ইট সংগ্রহ করে বিমানবন্দরের রানওয়ে ও কমান্ড পোস্টের রাস্তাঘাট নির্মাণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটলেও তারপর শুরু হয়ে যায় স্নায়ুযুদ্ধের এবং তার পরপরই জাতিসংঘের প্রতিষ্ঠা হয়।
এবং করে এই ঝড়ঝাপটা পার করে এই কমান্ড পোস্টটা বানানি হয়েছিল। কুমিল্লা জেলা ও আঙ্গুর বাংলাদেশের জন্য অবশ্যই এটা একটা ঐতিহ্যবাহী জায়গা। কুমিল্লা যায় এই জায়গা না ঘুরতে পারলে আমার মনে হলো না আসলে অনেক কিছুই বাদ থাকতো।
Lieutenant General Field Marshal William Joseph Slim হলেন এই কমান্ড পোস্টের প্রতিষ্ঠাতা।
এই মূর্তিটা তারা আদলে বানানি হয়েছে। আজকের না হলে এই পর্যন্তই। আরও ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমার সঙ্গেই থাকেন। ধন্যবাদ।